সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছো। আহ ঈদের ছুটি সবাই মজা করে কাটিয়েছো। তো আজ আমি তোমাদের অঙ্ক নিয়ে এসেছি দুই পয়েন্ট একের সৃজনশীল অঙ্ক, মুনাফার যে অঙ্কগুলা। তো আশা করি এই অঙ্কগুলো তোমাদের জন্য বা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলো হবে। এই অঙ্ক থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। চলো কথা না বাড়িয়ে শুরু করি, এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার চলে আসে। দেখো ক নম্বরে যে অঙ্কটা আছে, অঙ্কটা আছে এমন যে জলিল তার মোবাইলটি চার হাজার টাকা বিক্রি করছেন। তিনি হিসাব করে দেখলেন তার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। হ্যাঁ, এটা ক্ষতি হবে, ক্ষতি হয়েছে। জলিল কত টাকা আহ কত টাকা ক্ষতি হয়েছে যোগ হবে। দেখো তাহলে একটু খেয়াল করো, এখানে বিষয়টা হচ্ছে যে জলিল তার মোবাইলটি চার হাজার টাকা বিক্রি করছে, তিনি হিসাব করে দেখেন দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। দশ পার্সেন্ট যদি ক্ষতি হয় তাহলে কয় টাকা ক্ষতি হচ্ছে? এই পার্সেন্ট মানে কত? একশো। তাহলে একশো টাকায় ক্ষতি হয় কয় টাকা? দশ টাকা। এক টাকা কত? চার হাজার টাকা কত? জাস্ট সিম্পল হবে, তুমি এই অঙ্কটা এইভাবে করে ফেলবা। একশো টাকা ক্ষতি হয় কয় টাকা? দশ টাকা। তার মানে এক টাকা ক্ষতি হয় কয় টাকা? চার হাজার টাকা ক্ষতি হয় কয় টাকা? কারণ বিক্রি করলে পারে সেটা ক্ষতি তো হচ্ছে, তাকে কত টাকায়? এবার আসি খ নম্বরে। জলিল যদি দশ পার্সেন্ট লাভ করতে চায় তবে তাকে কত টাকায় মোবাইলটি বিক্রি করতে হবে? দশ পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে যদি দশ পার্সেন্ট লাভ করে, সেটা একটু খেয়াল করো। দেখো তাহলে দশ পার্সেন্ট যদি লাভ করতে চায় সে, তাই না? তাহলে দশ পার্সেন্ট যদি লাভ করতে চায়, একশো টাকায় কত? দশ টাকা। যদি দশ পার্সেন্ট লাভ করতে চায়, একটু খেয়াল করবা যে আমরা জানি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য বা বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। এবার খেয়াল করো, যদি সে দশ পার্সেন্ট লাভ করে তাহলে পারে একশো যোগ দশ সমান কয় টাকা হচ্ছে? একশো দশ টাকা, তাই না? একশো দশ টাকা। এইবার তার কিন্তু চারশো টাকা অলরেডি কি হয়েছে? ক্ষতি হয়েছে। যদি ক্ষতি হয় তাহলে এই চারশো টাকা যদি ক্ষতি হয়, তাই না, তাহলে বিক্রয় মূল্য তোমার হয়েছিল চার হাজার টাকা, আর ক্ষতি হয়েছে কত? চারশো টাকা। তো সব মিলে কত? চার হাজার চারশো টাকা হয়েছে, তাই না? আর দশ পার্সেন্ট কি লাভ করতে চাচ্ছিল, তো দশ পার্সেন্ট লাভ করতে চাইলে পারে একশো সাথে দশ যোগ করতে হবে, তাহলে একশো যোগ দশ সমান একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য একশো দশ টাকা, একশো টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু এখানে বিক্রয় মূল্য বের করতে বলছে, হ্যাঁ, তাহলে বিক্রয় মূল্যটা ডান পাশে থাকবে। বিক্রয় মূল্য একশো দশ টাকা, এক টাকা হলে কত? আর মাত্র সর্বমোট পেলে চার হাজার চারশো টাকা হলে কত? কাটাকাটি করো, কাটাকাটি করলে পারে জাস্ট এখানে শূন্য এখানে শূন্য কেটে দাও, এখানে শূন্য এখানে শূন্য কেটে দাও, আর এই দুটো গুণ করো, গুণ করলে পরে এই টাকা আসতেছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার তোমার গ নম্বরে বলা হয়েছে তাহলে ক্রয় মূল্য সমান টাকা আট পার্সেন্ট মুনাফায় ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর মুনাফা আসলে কত টাকা হবে? দেখো এই অঙ্কটা কিন্তু মুনাফার অঙ্কে আসছে, তো মুনাফার অঙ্কে যদি আসে তাহলে আমরা একটু খেয়াল করি।
এখানে কি লেখা আছে? ক্রয় মূল্যের সমান টাকা। ক্রয় মূল্যের সমান যদি টাকা হয় তাহলে এখানে বিষয়টা কি আসবে যে আট পার্সেন্ট মুনাফায়, এই যে পার্সেন্টটা বলা হয়েছে একটু খেয়াল করবা, পার্সেন্ট মানে কিন্তু রেট অফ ইন্টারেস্ট, হ্যাঁ, আর এটি কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়, দেখছো রেট অফ ইন্টারেস্ট মানে আর পাই আট বাই একশো। আর এখানে বলা হয়েছে যে মোট টাকা, মোট টাকা কিন্তু চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা মানে আসল, অর্থাৎ পি, পি মানে প্রফিট, হ্যাঁ প্রফিট মানে হচ্ছে চার হাজার টাকা। আর এখানে দেখো পাঁচ বছর, বছর মানে কি সময়, এন মানে কি বছর, অর্থাৎ পাঁচ বছর। হ্যাঁ এখন বলা হয়েছে কি যে মুনাফা আসলে তিনি কত টাকা পাবেন, একটু খেয়াল করো। যদি মুনাফা আসলে এই অঙ্কটা করতে চাই আমরা, তাহলে আমরা একটু এই এই নিয়মে আসবো যে আমরা জানি আই সমান সমান কি পি আর এন, অর্থাৎ মুনাফা বের করতে হবে আমার। হ্যাঁ তাহলে আই সমান যদি পি আর এন হয়, পির মান তোমার একটু আগে ওই যে দেখো এই যে পি, এটা হচ্ছে পির মান, হ্যাঁ এটা পির মান। তারপরে এইখানে আর এর মান কত আট বাই একশো, এই যে আট বাই একশো, আর এর মান কত পাঁচ। এবার কাটাকাটি করো, পাঁচ বিশ কত হয় একশো, বিশ আবার এটাকে কাটো, আহ দুই দুগুণি চার, দুই দুগুণি চার, দুইশো বিশ, এটা দিয়ে এটা গুণ করো, দেখো আসছে সতেরোশো ষাট টাকা। এবার খেয়াল করো সতেরোশো ষাট টাকা। এবার বলা হচ্ছে মুনাফা আসল, তাহলে মুনাফার আসল দুটোকে যোগ করতে হবে, তাহলে মুনাফা আসলকে কিন্তু এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এ সমান সমান হচ্ছে মুনাফা আছে কত আমার সতেরোশো ষাট টাকা, আর পি পাইছিলাম কত চার হাজার টাকা, চার হাজার চারশো টাকা মোট, চার হাজার চারশো আর সতেরোশো ষাট, চার ছয় হাজার একশো ষাট টাকা, এটা হচ্ছে answer। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো সেই অঙ্কটা করানোর চেষ্টা করতেছি। দেখো এই অঙ্কটা খেয়াল করো, তিন দাগের। কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে, কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে এত টাকা, তিন বছরের মুনাফা আসলে এত টাকা, দুই বছরের মুনাফা কত? তাহলে পাঁচ বছরের মুনাফা আসলে দেখো কয় টাকা, পাঁচ হাজার টাকা। তিন বছরের মুনাফা আসলে কত টাকা, এত টাকা। তাহলে বিয়োগ করলে পারে পাঁচ হাতে তিন বিয়োগ করলে দুই বছরের মুনাফা আসলে হচ্ছে পাঁচশো টাকা। তাহলে বলছে দুই বছরের মুনাফা কত, হ্যাঁ তাহলে দুই বছরের মুনাফা কত, পাঁচশো টাকা। একদম সিম্পল একটা বিষয়, তাই না? এবার খেয়াল করো তাহলে আমাদের পরবর্তী অঙ্কটা খ নম্বর বলছে আসলে মুনাফার হার নির্ণয় করো। হ্যাঁ আসলে মুনাফার হার, তাহলে তুমি এইভাবে করতে পারো, দুই বছরের মুনাফা হচ্ছে পাঁচশো টাকা, তাহলে এক বছরের মুনাফা হচ্ছে পাঁচশো ডিভাইড দুই এত টাকা, আর তিন বছরের মুনাফা কত, হ্যাঁ তিন বছরেরটা, তাহলে তিন বছরের মুনাফা হচ্ছে পাঁচশো গুণ হচ্ছে তিন, নিচে হচ্ছে দুই, দুই দিয়ে কাটাকাটি করো, দুই দুগুণে চার আড়াইশো আসে, আর আড়াইশো দিয়ে তিন দিয়ে গুণ করলে সাতশো পঞ্চাশ আসে। এবার খেয়াল করো তাহলে এখানে আসল প্লাস তিন বছরের মুনাফা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তিন বছরের মুনাফা কিন্তু যে চার হাজার পাঁচশো টাকা কিন্তু এখানে দেওয়া ছিল। হ্যাঁ আর তুমি তিন বছরের মুনাফা পাইছো কত, সাতশো পঞ্চাশ টাকা। এবার তুমি শুধু আসলটা বের করো, তাহলে এটার সাথে বিয়োগ করলে আসলটা বেরিয়ে যাবে। এবার তোমাকে মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে কিন্তু, হ্যাঁ মুনাফার হার আমরা জানি আই সমান সমান পি আর এন, আর যদি পি আর এন হয় তাহলে এবার আরটা যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে আইটা চলে যাবে উপরে ডিভাইডেড বাই হয়ে আর পি এন চলে আসবে নিচে। এবার সবগুলো মান বসিয়ে দাও, আসল হচ্ছে এত টাকা, মুনাফা এত টাকা, মুনাফার হার তোমার নির্ণয় করতে হবে, সময় আছে তিন বছর। তাহলে সাতশো পঞ্চাশ আর নিচে তিন হাজার সাতশো পঞ্চাশ গুণ হচ্ছে তিন, কাটাকাটি করো ওয়ান বাই পনেরো আসে। আচ্ছা ওয়ান বাই পনেরো আসে। এই ওয়ান বাই পনেরোকে আবার একশো দ্বারা তোমার করতে হবে, কারণ মুনাফার হার আর মান হচ্ছে পার্সেন্ট, হ্যাঁ আর মান হচ্ছে পার্সেন্ট, পার্সেন্ট মান হচ্ছে একশো, একশো দিয়ে উপরে কাটাকাটি করবা, পনেরো দিয়ে একশো দিয়ে কাটাকাটি করো, নিচে থাকে তিন আর উপরে থাকে কত বিশ, এই যে তিন বাই বিশ, অতএব এটাকে ভাগ করলে ছয় পূর্ণ তিনের দুই পার্সেন্ট। এবার খেয়াল করো একই হার মুনাফায় উক্ত বছর কত আসলে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে। একই হার মুনাফায়, একই হার বলতে কোন হার, ওই যে যে একই হার বলা হয়েছিল, ঠিক আছে, একটু তুমি যে হারটা পাইছো যে আহ তিন বাই বিশ, এই এইটার কথা বলা হয়েছে ছয় পূর্ণ তিনের দুই, একই হার মুনাফায়, মুনাফার হার মানে হচ্ছে পার্সেন্ট। তাহলে একটু খেয়াল করো, আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে এবারে তোমাকে সময় বের করতে বলা হয়েছে, তাহলে এন এ পাশে নিয়ে এসো আই উপরে পি আর নিচে। এবার তিন হাজার সাতশো পঞ্চাশ আর তিন হাজার সাতশো পঞ্চাশ হচ্ছে ওই তোমার মুনাফা বা আসল আসবে না, তাহলে গুণন হচ্ছে কি, কাটাকাটি করো বিশ আর নিচে তিন গুণ একশো, অর্থাৎ পার্সেন্টেজ মান হচ্ছে একশো, কাটাকাটি করলে আসবে না পনেরো বছর অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের দুইটা অঙ্ক। এর পরবর্তীতে আরো অঙ্ক নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।